কম খরচে একতলা বাড়ি নির্মাণ। Welcome everyone, আসসালামু আলাইকুম। তো আজকের যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে গ্রামের একটি একতলা বাড়ি নির্মাণ হচ্ছে। তো যতটুকু কাজ হয়েছে এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ হয়েছে ৮ লক্ষ টাকা। তো এই ৮ লক্ষ টাকার ভিতরে আমরা কতটুকু কাজ করতে পেরেছি এবং কতটুকু জায়গার উপরে আজকের এই বাড়িটির নির্মাণ কাজ শুরু করেছি, তো পুরো বিষয়টা আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে থাকেন, তাহলে আজকের এই বাড়িটা বিষয়ে সম্পূর্ণ তথ্য আপনি নিতে পারবেন। নিয়ে হয়তো আপনার স্বপ্নর বাড়িটা করার সময় হয়তো কিছু কাজে লাগাতে পারবেন। তো আসেন আমরা ভিডিওটা দেখি মনোযোগ সহকারে এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনি। এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। বাড়ির সামনের সাইডে পাবেন সুন্দর দুটো ব্যালকনি, ইউনিক ডিজাইনের যে ব্যালকনিটি করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটি ব্যালকনির উপরে যে আমাদের শাটারিংটি চলছে, এটা হচ্ছে ব্যালকনির ছাদের শাটারিং চলছে। বাড়িটার দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 38 ফিট, পোস্তের দিকে জায়গা লেগেছে 32 ফিট। যদি আর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 1216 স্কোয়ার ফিট। যদি আর আমরা শতকে হিসাব করি তাহলে আসে 2 শতক 79 পয়েন্ট। দেখেন খুবই অল্প জায়গার ভিতরে অল্প টাকার ভিতরে অসাধারণ মানের 3 বেডরুমের একতলা বাড়ি নির্মাণ আপনারা দেখতে চলেছেন। তো এটা হচ্ছে মেন গেট এবং মেন গেটের উপরেই দেওয়া হয়েছে সিঁড়ি। তো আমরা ভিতরে প্রবেশ করে দেখব যে কিভাবে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো এই সিঁড়িতেই করা হয়েছে দুটো গেট। সামনের সাইডে প্রথমে আমরা ঢুকেই দিব হচ্ছে ক্রপসিকল গেট, তারই পরে ভিতরে আমরা দিয়েছি আর একটা সেফটি গেট। এখানে হবে একটা কাঠের দরজা। এটা হচ্ছে সিঁড়ি শাটারিং কমপ্লিট হয়ে গেছে এবং সিঁড়ির রডেও ছাড়া রয়েছে, অবশ্য সিঁড়ির কাজ চলছে। তো এইভাবেই আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। আমরা চলেন আমরা ভেতরে প্রবেশ করে দেখি যে কীভাবে আজকের এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে এবং নির্মাণ কাজ কতদূর চলছে। তো এই বাড়িটার এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে ৮ লক্ষ টাকা। বাড়িটা A to Z complete করতে আপনার কত টাকা বাজেট যাবে তো ভিডিওর লাস্ট দিকে আমি আপনাদের মাঝে বলে দেবো। অবশ্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে পুরো বাড়িটা কমপ্লিট করতে আপনার কত টাকা খরচ হবে পুরো সেই বিষয়টা আপনি জানতে পারবেন। তো ভিডিওটি দেখতে থাকেন শেষ পর্যন্ত, তাহলে অবশ্য পুরো বিষয়টা আপনি বুঝতে পারবেন। তো এটা হচ্ছে পিছন সাইডে পাবেন হচ্ছে দুটো বেড, একটা বেডরুম এবং এই জায়গায় যে ছেলেটা দেখছেন ওই জায়গাটা রাখা হয়েছে একটা টয়লেট, অ্যাটাচ টয়লেট এবং কর্নারে রাখা হয়েছে একটা কিচেন। তো এই বিল্ডিংটি অবশ্য যখন আপনার ছাদ হয়ে গাঁথনি কমপ্লিট হবে তখন ভিডিও আরেকবার দেবো, তখন অবশ্য পুরো ক্লিয়ারলি আপনি বুঝতে পারবেন। তো টোটাল মিলিয়ে এই বিল্ডিংয়ে আমাদের যে রডের প্রয়োজন হয়েছে, যতটুকু কাজ দেখছেন এতটুকু কাজ করতে আমাদের রড ইউজ হয়েছে ইতিমধ্যে 2200 কেজি এবং সিমেন্ট ইউজ হয়েছে 180 বস্তা এবং বালি ইউজ হয়েছে 500 ফিট এবং খোয়ার জন্য পিকেট লাগছে হচ্ছে, খোয়ার জন্য লেগেছে 6000 পিস এবং গাঁথনির জন্য ইট লেগেছে। এখনও সম্পূর্ণ গাঁথনি হয়নি। এটা হচ্ছে সামনের বেডরুম, সম্পূর্ণ গাঁথনি, কিছু গাঁথনি এবং নিচের গাঁথনির জন্য ইট লাগছে 4000। টোটাল মিলিয়ে আমাদের এতটুকু মাল লাগছে এবং এই বিল্ডিংয়ের 8 লক্ষ টাকার ভিতরে এতটুকু কাজ আমরা করতে পেরেছি। তার ভিতরে আমাদের লিংটনের সামনে যে সিঁড়ির কাজ এবং সামনে যে ছাদের কাজগুলো, এই মালগুলো কেনা হয়ে গেছে ওই টাকার ভিতরে। তো টোটাল মিলিয়ে এই বিল্ডিংটা আপনি যখন A to Z complete করতে যাবেন, A to Z যখন কমপ্লিট করতে যাবেন, তখন আপনার এই বিল্ডিংয়ে খরচ আসবে 26 থেকে 27 লক্ষ টাকা হলে আপনি আজকের এই বিল্ডিংটি A to Z complete করতে পারবেন। আর ইতিমধ্যে খরচ হয়েছে 8 লক্ষ টাকা। বিল্ডিংটাতে 12টা বিল্ডিংয়ে 14টা কলম ইউজ করা হয়েছে এবং সামনে এক্সট্রা কলম ইউজ করা হয়েছে 3টা, 4টা এক্সট্রা কলম ইউজ করা হয়েছে 4টা। এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। এই বেডরুমের সাথে ব্যালকনি ইউজ করা হয়েছে এবং এই ব্যালকনিতে একটা জানলা ইউজ করা হয়েছে এবং সামনের সাইডে দুটো কলম পাবেন এবং ওই অপার ব্যালকনিতেও দুটো কলম ইউজ করা হয়েছে। মোট 4টা কলম ইউজ করা হয়েছে ব্যালকনিতে, যে ইউনিক ডিজাইনের ব্যালকনি। এই ব্যালকনির উপরে আবার অনেক কাজ আছে, সেই কাজটা হলেও আমি ভিডিও আর একটা দেবো, তখন বুঝতে পারবেন। এই ব্যালকনির সাইজটি রাখা হয়েছে 5 ফিট বাই 13 ফিট। রুমের সাইজগুলো রাখা হয়েছে 5 ফিট বাই 13 ফিট। প্রত্যেকটা রুম 5 ফিট বাই 13 ফিট বাই 11 ফিট, 3টা রুমই রাখা হয়েছে। এইভাবে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো সকলে ভালো থাকবেন।